হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন দু হাজার চব্বিশ সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এগারোটি সিনেমার মধ্যে ছয়টি সিনেমা পঞ্চম সপ্তাহে এসে কয়টি সিনেমা হলে চলছে এবং বত্রিশ দিনে এই ছয়টি সিনেমা বক্স অফিস থেকে কত আয় করেছে, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। এই তালিকার ছয় নম্বরে আছে জিন্টু সিনেমাটি। জিন্টু সিনেমাটি পঞ্চম সপ্তাহে এসে প্রায় নয়টি সিনেমা হলে চলছে। জিন্টু সিনেমাটি পাঁচ সপ্তাহে সর্বমোট পঁয়ত্রিশটি সিনেমা হলে চলেছে। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এগারোটি সিনেমার মধ্যে জিন্টু সিনেমাটি বক্স অফিসে মোটামুটি ভালো ব্যবসা করেছে। জিন্টু সিনেমাটি বত্রিশ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে এক কোটি উনত্রিশ লক্ষ টাকা। বত্রিশ দিনে টোটাল নিট কালেকশন করেছে জিন্টু সিনেমাটি প্রায় বত্রিশ লক্ষ টাকা। এই তালিকার পাঁচ নম্বরে আছে আদর আজাদ ও পূজা চেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি। লিপস্টিক সিনেমাটি পঞ্চম সপ্তাহে এসে প্রায় ষাটটি সিনেমা হলে চলছে। লিপস্টিক সিনেমাটি পাঁচ সপ্তাহে সর্বমোট তেষট্টিটি সিনেমা হলে চলেছে। তো যাই হোক, আদর আজাদ পূজা চেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি বত্রিশ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে এক কোটি তেত্রিশ লক্ষ টাকা। বত্রিশ দিনে টোটাল নিট কালেকশন করেছে লিপস্টিক সিনেমাটি প্রায় তেত্রিশ লক্ষ টাকা। এই তালিকার চার নম্বরে আছে বুবলি ও রোশন অভিনীত মায়া সিনেমাটি। মায়া সিনেমাটি পঞ্চম সপ্তাহে এসে প্রায় ছয়টি সিনেমা হলে চলছে। মায়া সিনেমাটি পাঁচ সপ্তাহে সর্বমোট চুয়াল্লিশটি সিনেমা হলে চলেছে। তো যাই হোক, বুবলি ও রোশন অভিনীত মায়া সিনেমাটি বত্রিশ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে এক কোটি বিশ লক্ষ টাকা। বত্রিশ দিনে টোটাল নিট কালেকশন করেছে মায়া সিনেমাটি প্রায় তিরিশ লক্ষ টাকা। এই তালিকার তিন নম্বরে আছে রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ সিনেমাটি। দেওয়ালের দেশ সিনেমাটি পঞ্চম সপ্তাহে এসে মাত্র দুইটি সিনেমা হলে চলছে। দেওয়ালের দেশ সিনেমাটি পাঁচ সপ্তাহে সর্বমোট একচল্লিশটি সিনেমা হলে চলছে। তো যাই হোক, রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি বত্রিশ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে প্রায় এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা। বত্রিশ দিনে টোটাল নেট কালেকশন করেছে দেওয়ালের দেশ সিনেমাটি প্রায় একত্রিশ লক্ষ টাকা। এই তালিকার দুই নম্বরে আছে রাজ অভিনীত অমর সিনেমাটি। অমর সিনেমাটি পঞ্চম সপ্তাহে এসে প্রায় দশটি সিনেমা হলে চলছে। রাজ অভিনীত অমর সিনেমাটি পাঁচ সপ্তাহে সর্বমোট সাতাত্তরটি সিনেমা হলে চলছে। যাই হোক, রাজ অভিনীত অমর সিনেমাটি বত্রিশ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে দুই কোটি ছাব্বিশ লক্ষ টাকা। বত্রিশ দিনে টোটাল নিট কালেকশন করেছে প্রায় ছাপ্পান্ন লক্ষ টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি। মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি পঞ্চম সপ্তাহে এসে মাত্র পনেরোটির মতো সিনেমা হলে চলছে। মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি পাঁচ সপ্তাহে সর্বমোট তিনশো বাহাত্তরটির মতো সিনেমা হলে চলছে। রাজকুমার সিনেমাটি লাইফ টাইম সম্ভবত চারশোর মতো সিনেমা হলে চলতে পারে। অন্যদিকে মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা সিনেমাটি মাত্র নয় সপ্তাহে পাঁচশো পঁচাত্তরটি সিনেমা হলে চলেছিল। তাহলে বুঝতেই পারছেন রাজকুমারের থেকে প্রিয়তমা কত বেশি ব্যবসা করেছে। তো যাই হোক, মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি বত্রিশ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে একুশ কোটি ছয় লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খানের রাজকুমার সিনেমাটি বত্রিশ দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করেছে পাঁচ কোটি ছাব্বিশ লক্ষ টাকা। রাজকুমার সিনেমাটির বাজেট যেহেতু আট কোটি টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে খুব হিমশিম খেতে হবে। তো যাই হোক, শাকিব খানের রাজকুমার সিনেমাটি বক্স অফিসে মোটামুটি ব্যবসা করেছে। তো ভিউয়ার্স, আমাদের দেশে সঠিক বক্স অফিস নেই, কালেকশনটা একটু কম বেশি হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।